আমি দেখেছি ডানা ভাসিয়ে এগিয়ে আসছে মরুভূমি। আমি দেখেছি বিষণ্ণ ট্রেন আলো জ্বালিয়ে ঝলমল ছুটে যাচ্ছে জংশনের দিকে। এবার যখন আবার ফিরে এলো ক্লান্তির দিন, তোমার অনুরোধে আমি চিঠি লিখতে শুরু করলাম তোমাকে। সেদিন যখন চারিদিকে সন্ধে, তোমার চিঠি আমি বিছানায় ছড়িয়ে পড়তে পড়তে দেখি আমার ঘুম নামছে তোমার চিঠিপত্রের ওপর। আমার ঘুমের ভেতরে তুমি ঘুমিয়ে আছো, তোমার দিদিও ঘুমিয়ে আছে দেখি। দেখি আমার সমস্ত লেখালেখির ভেতর মৃত্যু তার ছায়া ফেলে দাঁড়িয়ে আছে।